আসসালামু আলাইকুম রহমতুল্লাহি আবরকাত। আজকে রাত দশটায় ভিডিওটির মানে ভিডিওটির মাধ্যমে আসলাম। সকলে কেমন আছেন? আশা করছি ভালো আছেন। আল্লাহ পাক রব্বুল আলামিন আমাকে সুস্থ রেখেছেন। লাখো কোটি শুকরিয়া আল্লাহ তাআলার যে মহান রব্বুল আলামিন আমাকে সুস্থ রাখছেন, সুস্থ যাক আলহামদুলিল্লাহ। ঘুমান মানে রাতে ঘুম ধরতেছে না, সেজন্য ভিডিওটির মাধ্যমে আসলাম। তো অনেকের মনোভাব আসবে যে হুজুর এত রাতে কী তা করে, এত রাতে আমি কী তা করি? এত রাতে বলেন, মনে করেন আমি এখন বর্তমানে রাতে যখন ঘুম আসে না তখন আমি কোরআন তেলাওয়াত করি। তো কেবলই কোরআন তেলাওয়াত করলাম। তো আজকে রাত দশটা বেজে গেল, ঘুম আসতেছে না। দুপুর দুপুর সময় এক কথায় কি দুপুর সময় ঘুম ধরছিল, ঘুমাইছিলাম, সেই ঘুমটা এখন মানে হইতেছে না। দুপুরে যদি মানে যেই দিন দুপুরে ঘুমাই না ওই দিন মানে রাতে ঘুম আসে, আর যেই দিন দুপুরে ঘুমাই সেদিন রাতে বেশি ঘুম আসে না। হঠাৎ করে মনে করেন এগারোটা এরকম বেজে যায়। আমি এই সময়টা কি করব, কোরআনের কাজে লাগিয়ে দেব। তো আমি কোরআনের কাজে মনে করেন হচ্ছে রাতে ভালো লাগতেছে না, সেক্ষেত্রে রাত মানে রাতে জাগ্রত অবস্থায় আছি। এই অবস্থার ফ্রি সময় ফ্রি সময় যদি আমি কোরআন তেলাওয়াত করি আমার অনেক একটা সুবিধা হয় না, এই জন্য কোরআন তেলাওয়াত করতেছি। তো কোরআন তেলাওয়াত কেবল শেষ করলাম। তো যাই হোক, আপনাদের সামনে দেখা হয়ে যাচ্ছে। তো সকালে যাই হোক, সকলে আমার জন্য দোয়া করবেন। তো আল্লাহ হাফেজ, আবারও দেখা হবে ইনশাআল্লাহ। আসসালামু আলাইকুম রহমতুল্লাহি ওয়া বারাকাতুহু।